হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে একটুখানি ধোকা বানাবো। আজকে শনিবার, আর এদিকে ভাত আর বেগুন পোড়া বসিয়েছি। এই ধোকার মিক্সটা আমি দোকান থেকে কিনেই এনেছি। এতে সমস্ত মশলাপাতি সব কিছু দেওয়া থাকে, শুধু জল দিয়ে ভিজিয়ে একটুখানি রেখে দিতে হয়। আমি এখানে ধোকার প্যাকেটটা কেটে তার মধ্যে জল দিয়ে এক চামচ চিনি আর একটুখানি নুন দিয়ে ভালো করে মেখে রেখে দেবো আধ ঘন্টা মতো। আর তারপরে কড়াইতে একটুখানি তেল গরম করে তার মধ্যে ওই ব্যাটারটা দিয়ে দেবো। এবার ভালো করে নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নিতে হবে। এই যখন একদমই কড়ার সাথে লেগে যাবে তখন বুঝতে হবে ওই ধোকার মিক্সটা একদম রেডি হয়ে গেছে। এবার একটা থালার মধ্যে আমি এটাকে ভালো করে স্প্রেড করে দিচ্ছি। আসলে ডাল বেটেও এটা করা যায়, কিন্তু আমি এইসব বাটাবাটি ঝামেলায় যাই না। তো একদম কিনে আনলে কি এর মধ্যে সমস্ত মশলা ভালোভাবে দেওয়া থাকে আর খেতেও ভালো হয় এটা, তো তাই জন্য এইভাবেই বানাই। তো এখানে আমি একদম চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। এবার কিছুক্ষণ রেখে দিলে একটু ঠান্ডা হলেই ব্যাপারটা এরকম একদম চৌকো চৌকো শেপে ধোকার মতো রেডি হয়ে যাবে। এবার একটা কড়াইতে সাদা তেল গরম করে তার মধ্যে এই ধোকার যে চৌকো চৌকো পিসগুলো হলো সেগুলোকে ভেজে নেব। এই ডালের বড়াগুলো এমনি এমনি খেতেও ভালো লাগে। মাঝে মাঝে আমি এমনি ডাল বানিয়ে তার সাথে এই বড়াগুলো ভেজে নিই। আর এদিকে একটা মশলার পেস্ট বানাচ্ছি, তার মধ্যে দিলাম আদা বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এগুলো দিয়ে জল দিয়ে ভালো করে মেখে একটুখানি রেখে দেবো। আর এই গুঁড়ো মশলাগুলো একটু জলে ভিজিয়ে রাখলে না টেস্টটা বেশ ভালো হয়। তো সব কিছুকে ভালো করে মিশিয়ে নিলাম। আর তেলের মধ্যে সরাসরি আদা দিলে কেমন একটা গোল্লা পাকিয়ে যায়, তাই জন্য আমি এভাবেই করে রাখি। এদিকে সবকটা ধোকাই আমার ভাজা হয়ে গেছে। ওই ধোকা ভাজতে ভাজতেই পাশেই আলুগুলো কেটে সেদ্ধ করে নিয়েছি যাতে তরকারি রান্নাটা তাড়াতাড়ি হয়। এবার তেলের মধ্যে ওই আলুগুলো দিয়ে নুন আর হলুদ দিয়ে একটুখানি ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এই তরকারিটা রান্না হতে খুব একটা বেশিক্ষণ সময় লাগে না। তো এবার আমি তেলের মধ্যে দিয়ে দেবো একটু গোটা জিরে ফোড়ন, আর দেব শুকনো লঙ্কা দেবো না, কারণ হচ্ছে আমার মেয়ে খাবে, আর তেজপাতা দিয়ে তার মধ্যে ওই যে মশলাটা বানিয়ে রেখেছিলাম ওই মশলার পেস্টটা দিয়ে দেবো। এরপর আর কি দিয়ে দেবো টমেটো কুচি। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এরপর ওই ভাজা আলুগুলো দিয়ে ভালো করে আবার মশলার সাথে কষাবো, আর তারপরে দিয়ে দেবো কিছুটা পরিমাণে গরম জল। ধোকা আর আলু দুজনেই কিন্তু প্রচণ্ড জল টানে, তাই জন্য একটু জলের পরিমাণটা বেশি দেব। এবার ভালো করে ঝোলটাকে ফুটতে দেব। আর ঝোলটা ভালো করে ফুটে গেলে এর মধ্যে ধোকাটা দিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো। আর যদি ধোকা দিয়ে বেশিক্ষণ ফোটাও, ধোকা আর আলু দুজনে মিলে তোমাকেই ধোকা দিয়ে দেবে। এরপর দিয়ে দেবো এক চামচ পরিমাণে ঘি আর গরম মশলার গুঁড়ো। তারপর ঢাকা দিয়ে রেখে দেবো। নিরামিষের দিনে এটা একটা খুবই ভালো রেসিপি, খুব কম সময়ে হয়ে যায়। তোমরা কিভাবে বানাও অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও। আজকের জন্য টাটা।